хай কোন দেখি সালের পরিপত্র বাতিল হয় জুন ছয় এই শহীদ বিলাদ থেকেই চুক্তি কোটা সরকার আন্দোলন শুরু হয় আগস্ট 3 এই শহীদ বিলাদ থেকেই শত শত ভাইয়ের রক্তের উপরে লাশের উপরে দাঁড়িয়ে এই আগস্ট পাঁচই বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যবদ্ধ লড়ায় খুনি হাসিরা দেশ থেকে পালিয়ে যায় ওই চুল পাঁচ থেকে আগস্ট পাঁচের যে লড়াই সে লড়াই কি শেষ হয়ে গিয়েছে আমাদের সামনেও কি শেষ আমাদের সামনে এখনো বছররা এখন উন্মুক্ত ভাবে চলাফেরা করে তারা আমাদের ভাইদের হত্যা করেছে ওই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর মুচকি আসে এই খুনিদের বিচার হতে হবে কিনা আমার যারা হতযোদ্ধা রয়েছে শহীদ পরিবার রয়েছে একটি আহ্বান জানাতে চাই আমরা যদি আমাদের এই শহীদ ভাইদের রক্তের বিচার না করতে পারি আমরা কখনো নিজেদেরকে মাফ করতে পারবো না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার এখনো যে জায়গায় আটকে আছে আমাদের সিন্ডিকেট গুলো ভাবতে হবে এখনো কেন আপনার শুনবো এক হাত থেকে আরেক হাতে সিন্ডিকেট দিয়েছে তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন এক হাত থেকে যদি আরেক হাতে সিন্ডিকেট এই দিক চাঙ্গা করো আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি স্পষ্ট আহ্বান জানাতে চাই যেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্র নীতির দিকে যাবে কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র করব আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই যেই খুনিরা এই দেশের বাইরে এই দেশের মানুষের খামের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে সেই টাকা ফিরে আনতে হবে আমরা স্পষ্ট করে বলতে চাই

চেয়ারে কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বসে থাকার কোন অধিকার নেই আমরা স্পষ্ট করে শুধু একটি কথাই বলতে চাই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই গণহত্যার বিচার চাই আমরা তিন দিকের থেকে আমাদের মানুষের মুক্তি চাই আমরা পাচার কৃত আমরা আহত যুদ্ধদের সুচিকিৎসা চাই পরিশেষে শুধু একটি কথাই বলবো কে এই শব্দ দিয়ে এত মানুষ শব্দ দিয়েছে এত মানুষ জীবন দিয়েছে কে কেউ সেই সতীবালয়ে বসুক পুলিশে বসে হোক অন্য কথা বসুক চতিশ সপ্তের সাথে স্মৃতির সাথে কিন্তু মাত্র চব্বিশ আট ঘাতকতা করার চেষ্টা করে তাকে সকলে উপাঠিত করতে হবে সব সংগ্রামের লড়াই অথবা রাজপথের বিচয়ে ইনকিলাপ!